আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা তোমাদের Bangla বইয়ের সিকান্দার আবু জাফরের লেখা গরবিনী মা-জননী এই কবিতাটি প্রত্যেকটা লাইন বিশ্লেষণ এবং ব্যাখ্যা করে পড়ব। একই সাথে এই কবিতার অনুশীলনে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে, একই সাথে যে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, গরবিনী মা-জননী, এখানে গরবিনী শব্দটির অর্থ কি বলতো? এখানে গরবিনী শব্দটির অর্থ হচ্ছে গর্ব বা গৌরব। আর মা জননী বলতে কবি এখানে তার নিজের দেশকে, নিজের মাতৃভূমিকে বুঝিয়েছে। অর্থাৎ কবি এই কবিতায় মাতৃভূমির যে গৌরব, গর্ব, এই জিনিসগুলি কিন্তু কবি তার কবিতায় কবিতার ভাষায় আমাদেরকে বোঝাবে। তো চলো আমরা প্রত্যেকটা লাইন বুঝে বুঝে বিশ্লেষণ করে পড়ে ফেলব। তো দেখো, বলা হচ্ছে, ওরে আমার মা জননী, জন্মভূমি বাংলারে। এই লাইনগুলোতে কবি বাংলাকে নিজের মা হিসেবে কল্পনা করেছেন। তিনি বলেছেন, এই দেশমাতার মতো এত পবিত্র বা পুণ্যবতী আর সৌভাগ্যবতী মা আর কোথাও নেই। কি কারণে কথা কবি বলেছে দেখো, তার পরের লাইনে বলছে, তোর মতো আর পুণ্যবতী ভাগ্যবতী বল মাকে। অর্থাৎ কারণ এ মাটি যেমন ভালোবাসা আর আশ্রয় দেয়, তেমনি এর গর্বিত সন্তানরা নিজেদের জীবন দিয়ে এর মর্যাদা রক্ষা করে। অর্থাৎ আমাদের দেশের জনগণ, আমাদের দেশের মানুষরা কিন্তু নিজের দেশের জন্য জীবন দিতে সবসময় প্রস্তুত থাকে, তাই না? আর এজন্যই কিন্তু কবি এখানে তার দেশকে, দেশ মাকে ভাগ্যবতী বলেছেন। এরপরের লাইনগুলি দেখো, বলা হচ্ছে, কার চোখে মা নদীর কাজল, সবুজ তৃণের আঁচল বুকে। এই লাইনটির অর্থ দেখো, এখানে বাংলার প্রকৃতি ও পরিবেশকে তুলে ধরা হয়েছে। মায়ের চোখে নদীর কাজল মানে বাংলার নদ নদীর মিষ্টি সৌন্দর্য। তার মানে কবি কিন্তু এখানে নদীর কাজল বলতে নদীর যে সৌন্দর্য এবং সেই সৌন্দর্য যে মিষ্টি সৌন্দর্য, এটি বুঝিয়েছে। এবার দেখো, সবুজ তৃণের আঁচল বুকে, এই লাইনটার কবি বুঝিয়েছে সবুজ তৃণের আঁচল মায়ের শাড়ির আঁচলের মতো পুরো দেশকে ঢেকে রেখেছে। অর্থাৎ আমাদের দেশ চির সবুজ, তাই না? চারিদিকে কিন্তু সবুজে ভরা। আর এই সবুজে ভরাকে কবি শাড়ির আঁচলের সাথে তুলনা করে বলেছেন যে এই সবুজ তৃণের আঁচল মায়ের শাড়ির আঁচলের মতো পুরো দেশকে ঢেকে রেখেছে। এরপরের লাইনে বলা হচ্ছে দেখো, কার পায়ে মা ধুলোর নুপুর সন্ধ্যা দুপুর বেজেই চলে।
দেখো এখানে বলা হচ্ছে, আর ধুলোর নুপুর শব্দের মাধ্যমে বাংলার গ্রাম্য পরিবেশ, যেখানে মাটির ধুলোই যেন মায়ের শ্বাস। তার মানে দেখো কার পায়ে মা ধুলোর নুপুর কথাটা দ্বারা কিন্তু বোঝানো হচ্ছে, আর ধুলোর নুপুর শব্দের মাধ্যমে বাংলার গ্রাম্য পরিবেশ, যেখানে মাটির ধুলোই যেন মায়ের শ্বাস। সন্ধ্যা দুপুর বেজেই চলে, আর এই দৃশ্য বাংলার সকাল দুপুর সন্ধ্যার প্রতিদিনের জীবনকে প্রতিফলিত করে। অর্থাৎ কবি কিন্তু দেশের যে সৌন্দর্য এটি কিন্তু এখানে তুলে ধরেছে। এরপরের লাইনগুলোতে বলা হচ্ছে, রোজ ভোরে কে শিশির খোপায় বকুল জুথির গন্ধ মাখে। দেখো এই অংশে অর্থাৎ রোজ ভোরে কে শিশির খোপায় বলা হচ্ছে, এই অংশে বাংলার মাটির প্রকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য আরো গভীরভাবে কিন্তু কবি ফুটে তুলেছে। বলা হচ্ছে যে ভোরবেলা শিশির মায়ের খোপায় বকুল আর জ্যোতির ফুলের মতো সৌন্দর্য ছড়িয়ে দেয়। কবি কিন্তু এখানে তোমাদের এই কবিতায় তার দেশের যে ছোটোখাটো বিষয়, অতি সাধারণ বিষয়গুলোরও যে সৌন্দর্য, এটি কিন্তু কবি ফুটে তুলেছে। এরপরে বলা হচ্ছে, কার দুপুরের তন্দ্রা ভেজে ক্লান্ত ঘুঘুর বিলাপ চলে। দেখো দুপুরের ক্লান্তি যেন ঘুঘুর করুণ ডাকে প্রকাশ পায়। বাংলার প্রকৃতি যেন মায়ের রূপ ও গন্ধের প্রতিচ্ছবি। এরপরে লাইনগুলি দেখো, কামার কোমর জেলে চাষি, বাউল মাঝি খর উদাসী। দেখো এখানে মায়ের সন্তানদের কথা বলা হয়েছে, অর্থাৎ দেশে বসবাসরত যে কামার রয়েছে, কুমোর রয়েছে, চাষি রয়েছে, যত পেশার মানুষজন রয়েছে তাদের কথা বলা হচ্ছে। দেখো যে কামার কুমোর, জেলে চাষি, বাউল মাঝি, এরা সবাই বাংলার প্রকৃত সন্তান, যারা পরিশ্রম করে দেশকে গড়ে তোলে। তাদের জীবন কঠিন, কারণ তারা প্রতিদিন সংগ্রাম করে বেঁচে থাকে। কার ছেলেরা নিত্য হাজার মারণ মারে ডান্ড গণে। অনেক সময় তারা অন্যায়ের শিকার হয়, মরণ কিংবা শাস্তির মুখোমুখি দাঁড়ায়, তবু তারা কখনো মাথা নত করে না। কারা মাথা নত করে না? এই যে বাংলায় বসবাসরত দেশের যে সন্তানরা, তারা। এরপরের লাইনে বলা হচ্ছে দেখো, ছেলের বুকের খুন ছাপানো কোন জননীর আঁচল কোণে। এই দুটো লাইন দ্বারা কি বোঝানো হচ্ছে দেখো, যে বাংলার বাংলার সন্তানেরা মায়ের জন্য নিজের রক্ত ঢেলে দেয়, তাদের বুকের রক্ত মায়ের আঁচলে লেগে থাকে। এই লাইনগুলোতে দেশমাতার প্রতি সন্তানের ত্যাগের গভীরতা কিন্তু ফুটে উঠেছে। এরপরের লাইনে কি বলা হচ্ছে দেখো, যে দুর্ভাগিনী কার মেয়েরা কান্না ফুলের নকশা বনে। এখানে দেশে বসবাসরত যে মেয়েরা রয়েছে তাদের কথা বলা হচ্ছে, যে নারীরা রয়েছে তাদের কথা বলা হচ্ছে। কি বলছে? আবার বাংলার মেয়েরা যারা অনেক সময় সংগ্রামে অংশ নিতে পারে না, তারা তাদের দুঃখ, কান্না আর কষ্ট দিয়ে মায়ের জন্য নকশা বনে। এই কান্না ফুলের নকশা মূলত তাদের বেদনার প্রতীক। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই কান্না ফুলের নকশা কিন্তু তাদের বেদনার প্রতীক।
এরপরের লাইনগুলোতে বলা হচ্ছে কি দেখো, যে সেই মাকে যার হাজার হাজার মা নাম ডাকা পাগল ছেলে। এখানে সে বীর সন্তানদের কথা বলা হয়েছে যাদের মায়ের নাম সব তাদের যাদের মায়ের নাম সব ভয় উপেক্ষা করে ঝাঁপিয়ে পড়ে, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে। তারা বিপদে তোয়াক্কা না করে দেশের জন্য, মায়ের সম্মানের জন্য সব ত্যাগ করতে প্রস্তুত। এই মায়ের সন্তানরাই প্রকৃত অর্থে মাকে গর্বিত করে। মায়ের সন্তান বলতে দেশে বসবাসরত যে মানুষজনগুলি রয়েছে, যে নাগরিকগুলি রয়েছে, তাদের কথা কিন্তু বলা হচ্ছে, তাই না? যেমন এটার বড় একটা উদাহরণ হচ্ছে মুক্তিযুদ্ধের সময় দেশকে রক্ষা করতে যে মুক্তিযোদ্ধারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, ঠিক সেরকম তাই কিন্তু কবি এখানে বুঝিয়েছে যে দেশের জন্য তাদের সন্তানরা জীবন দিতেও রাজি থাকে। এরপরের লাইনগুলোতে কবি কি বলছে দেখো, কার ছেলে মা উপড়ে ফেলে বুলেট ফাঁসির শাসন কারা। দেখো, Bangla সন্তানেরা অত্যাচার, শাসন কিংবা বন্দিশালা থেকে মাকে মুক্ত করার জন্য লড়াই করে। দুঃখের ধূপে সুখ পরিয়ে কার ছেলে মুখ উজ্জ্বল রাখে। তাদের সংগ্রামে কষ্ট যতই হোক তারা বাংলার মুখ উজ্জ্বল রাখে। এই সন্তানরা দেশের জন্য নিজের সুখ ত্যাগ করতেও দ্বিধা করে না, তাই না? এরপরের লাইনে কি বলা হচ্ছে দেখো, তুই তো সে মা ও মা, তুই তো রে সেই গর্বিনী, রক্তে ধোয়া সরোজিনী। অর্থাৎ এই অংশে, এই শেষ অংশে কবি বাংলাকে গর্বিনী মা হিসেবে চিত্রিত করেছে। মায়ের গরিমা ও গর্ব মাটির রক্তস্নাত ইতিহাসে নিহিত। যুগ চেতনার চিত্রভূমি, অর্থাৎ যুগে যুগে বাংলার মানুষ তাদের বুদ্ধি, সাহস ও সংগ্রামের মাধ্যমে এ মাটিকে মহামন্বিত করেছে। নিত্যভূমি বাংলারে, এই মাটি শুধু জন্মভূমি নয়, এটি চেতনার কেন্দ্র, যেখানে প্রতিনিয়ত নতুন ইতিহাস লেখা হয়। তো এই ছিল তোমাদের এই কবিতাটি, আশা করি বুঝতে পেরেছ। তারপরও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর দেখো তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে মায়ের আঁচল কোণে কি লেগে আছে? উত্তরটি হবে গ নাম্বার, ছেলের বুকের খুন। দুই নাম্বার প্রশ্ন বলা হচ্ছে যে গর্বিনী মা জননী কবিতায় দুর্ভিগিনী মা দুর্ভাগিনী মেয়ে বলে কাদের বোঝানো হয়েছে? উত্তরটা হবে ঘ নাম্বার, যুদ্ধে ক্ষতিগ্রস্ত মেয়েদের। তবে দেখো তিন নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি কবিতা দেওয়া হয়েছে। বলা হচ্ছে আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না, আমার আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, তাই না? এখানে কিন্তু দেশমাতৃর জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার যে আকাঙ্ক্ষা বা সাহস, সেটি কিন্তু বলা হচ্ছে। তো এখানে প্রশ্ন তোমাদেরকে বলছে উদ্দীপকের চেতনা চেতনা নিজের যে চরণে বিদ্যমান। এখানে উত্তরটি কিন্তু হবে গ নাম্বার। দেখো মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে।
পাঁচ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। তো দেখো এই লাইনটার অর্থ, অর্থাৎ তোমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকে গরবিনী মা-জননী কবিতায় উল্লেখিত বাঙালি সন্তানের কোন দিকটির প্রতিফলন ঘটেছে? উত্তরটি হবে ঘ নম্বর, আত্মত্যাগের। এরপর দেখো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকগুলি পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে মা দিবসে রত্ন গর্ভা স্বীকৃত মায়ের মায়েদের পুরস্কার বিতরণের অনুষ্ঠানে সায়েদা বেগমের বড় ছেলে সাজিদ অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমরা পৃথিবীতে পাঁচ ভাই বোন যখন খুব ছেলে ছোট তখন বাবাকে হারালাম। মাকে কখনো ভেঙে পড়তে দেখিনি। দুঃখ, দারিদ্র, অভাব আমাদের নিত্য সঙ্গী ছিল। মা সবসময় আমাদেরকে খুশি রেখে পড়াশোনা শিখিয়ে মানুষের হিসেবে গড়ে তুলেছেন। তোমাকে শত সালাম মা, তোমার মুখের হাসির জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। চলো আমরা এখন ক খ গ ঘ প্রশ্নচার্টের উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো এখানে ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সন্ধ্যা দুপুর মার পায়ে কি বাজে? উত্তরটি হবে সন্ধ্যা দুপুর মার পায়ে ধুলোর নুপুর বাজে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? রক্তে ধোয়া সরোজিনী বলতে আত্মত্যাগের স্মৃতি বিজড়িত দেশমাতৃকাকে ইঙ্গিত করা হয়েছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো এখানে কি বলা হচ্ছে যে রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে, তাই না? ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে সাজিদের মাধ্যমে গরবিনী মা-জননী কবিতার কোন বিষয়টি, কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উদ্দীপকে বর্ণিত সাজিদের মাধ্যমে গরবিনী মা-জননী কবিতার উল্লেখিত দেশ মাতৃকার মুক্তির লক্ষ্য যে কোনো ধরনের ত্যাগ স্বীকারের অঙ্গীকার করার দিকটি প্রতিফলিত হয়েছে। সিকান্দার আবু জাফর রচিত গরবিনী মা-জননী কবিতায় সর্বাবস্থায় সর্ব অবস্থায় Bangla মাকে রক্ষার দৃঢ় প্রতিজ্ঞার কথা বলা উঠে এসেছে। এ মায়ের মর্যাদা রক্ষার জন্য তার সন্তানেরা অনেক কষ্ট স্বীকার করে, তবুও কোনো অন্যায় অবিচারকে তারা মেনে নিতে প্রস্তুত নয়। দেশমাতৃকার জন্য প্রয়োজনীয় বুকের তাজা রক্ত উৎসর্গ করতেও তাদের দ্বিধা নেই। উদ্দীপকে বর্ণিত সাজিদ তার মাকে অনেক ভালোবাসে। মায়ের মুখের হাসির জন্য সে যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করে করতে প্রস্তুত। এমন মাতৃভূমির প্রকাশ গরবিনী মা-জননী কবিতাও লক্ষ্য করা যায়। সাজিদের বক্তব্য কবিতায় কবিতার এই বিশেষ দিকটি ফুটে উঠেছে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা-জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ করো। প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা-জননী কবিতায় উভয় ক্ষেত্রে মায়ের মহিমা ও তার প্রতি সন্তানের গভীর শ্রদ্ধা উভয়টি প্রকাশ পেয়েছে।
সিকান্দার আবু জাফর রচিত গরবিনী মা-জননী কবিতায় দেশমাতৃকার বন্দনা প্রকাশিত হয়েছে। মাতৃভূমির মমতা দিয়ে তার সন্তানদের বুকে আগলে রাখেন। দেশমাতৃকার মর্যাদা রক্ষায় তাই তার সন্তানেরাও থাকে অবিচল। উদ্দীপকে বর্ণিত সাজিদ তার মায়ের অসামান্য ত্যাগের কথা তুলে ধরেছেন। শত প্রতিকূলতার মাঝেও তার রত্নগর্ভা মা সন্তানের মানুষ করেছেন। সাজিদ তাই মায়ের প্রতি সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানিয়েছেন। সে সঙ্গে অঙ্গীকার করেছেন মায়ের মুখের হাসি ফোটাতে তিনি কোনো তিনি যে কোনো ধরনের ত্যাগের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবেন। গরবিনী মা-জননী কবিতায় দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। মাই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপনজন। মায়ের মতো দেশ দেশও আলো বাতাস দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। তাই মাকে আমরা যেমন ভালোবাসি, দেশের জন্য আমাদের তেমন ভালোবাসাই জ্ঞাপন করতে হবে। মায়ের জন্য আমরা যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকব। দেশের মর্যাদা রক্ষার জন্য নিজেদের বিলিয়ে দিতে থাকব। উদ্দীপকে মায়ের কথা বলা হয়েছে আর আলোচ্য কবিতায় দেশমাতৃকের কথা, তবে উভয় ক্ষেত্রে মায়ের জন্য একই অনুভূতির বহিঃপ্রকাশ ঘটেছে। সার্বিক বিবেচনায় তাই বলা যায় প্রশ্নোক্তি উক্তিটি যথার্থ। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।